নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 22শে ডিসেম্বর 5 রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আগামীকাল সপ্তমী তিথি রয়েছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। আয়ুষ্মান যোগ রয়েছে। রাহুকাল বৈকাল 4টা 15 মিনিট থেকে 5টা 45 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন অথবা আপনারা জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, আমি আবারও বলছি, অনেকেই ভিডিও শুনছেন, কৌশিকদা আমার রাশির নাম ছিল, আমি লটারির টিকিট কেটেছি। দেখুন, এখানে শুধুমাত্র লটারির জন্য না, আপনার যে কোনো দিক থেকেই আগামীকাল একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। লটারি বলতে শুধু লটারি কাটলেই লটারি হয় এমন না, আপনি কোনো সম্পত্তি থেকেও পেতে পারেন, আপনি স্টক মার্কেট থেকেও লাভ পেতে পারেন, আপনি শেয়ার বাজার থেকেও লাভ পেতে পারেন, আপনি ফাটকা থেকেও লাভ পেতে পারেন, বা অনলাইন ট্রেন্ডিংয়ে যারা সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইন ট্রেডিং যারা করেন তারাও কিন্তু লাভ পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। এই পাঁচ রাশির নাম উঠে এসেছে আগামীকালের জন্য। এবং আপনার যদি 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং পাওয়ার কবচ পরিধান করুন। বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট চলছে, যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে তবেই কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখা যাচ্ছে আপনার যোগটা কেটে গেছে, প্রচুর চেষ্টা করেছে, আপনার যোগ কেটে গেছে, তার জন্য আপনাকে আগে প্রতিকার প্রতিবিধান করতে হবে। কারণ কলিযুগে যে গ্রহ অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহু গ্রহ যে বলবত্তা, রাহু গ্রহের পাওয়ারকে আপনাকে বৃদ্ধি করতে হবে, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আগামীকালের আমি তিনটি নামের ব্যক্তির কথা বলবো। আপনার প্রথম নামের অক্ষর এল, ইংরেজি এল দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এবার আসি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়। দেখুন, আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 3 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 6, আপনার শুভ সময় সকাল 11টা থেকে 12টা 33 মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 8টা 40 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 10টা 30 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 1, আপনার শুভ সময় সকাল 10টা 25 মিনিট থেকে আপনার 11টা 14 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই 5 রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। অবশ্যই আপনি পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।